সরকারি ও বেসরকারি বিদ্যালয়ের ফলাফল অনুসন্ধান করতে এসে হয়তো আপনারা অনেকে এখানে বিভিন্ন রকমের সমস্যায় পড়ছেন। তো সমস্যাগুলো কেন পড়ছেন, কিসের জন্য পড়ছেন, সব কিছু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো আপনারা হয়তো আপনাদের ফোনের ব্রাউজারে এসে আপনারা হয়তো এই অ্যাড্রেসটা তুলে আপনারা চার্জ দিয়ে এই ওয়েবসাইটে আসতেছেন আপনাদের ফলাফল দেখার জন্য। তো ধরুন এখানে আমি একটা ফলাফল দেখতে যাচ্ছি, ফলাফল অনুসন্ধান সরকারি, এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর এক ক্লিকে হয়তো অনেকেরই এই অপশনটি আসছে না বা এই পেজটি আসছে না। আমি আবার একটু ব্যাকে গিয়ে দেখাচ্ছি। এখানে ক্লিক করলে দেখাচ্ছে অনেকের, আমার এখানে সাথে সাথে আসতেছে, অনেকের হয়তো অন্য একটা অপশন আসছে, মানে এরকম হয়তো এরকম হয়তো অপশন আসছে। তো এরকম আসার কারণ হচ্ছে দেখা যাচ্ছে এই ওয়েবসাইটটিতে আজকে ফলাফল দেওয়ার কারণে অনেকেই ওয়েবসাইটটিতে একসাথে প্রবেশ করছে, সেজন্য দেখা যাচ্ছে এখানে এরকম সমস্যা দেখা যাচ্ছে। আপনি কি করবেন, এরকম আসলে আপনি আবার আপনার ফোনের ব্যাক বাটনে ক্লিক করে ব্যাকে চলে আসবেন। ব্যাকে এসে আবারও দেখা যাচ্ছে এখানে ক্লিক করবেন, ক্লিক করলে দেখবেন এই অপশন চলে আসবে। এরকম যদি আপনি না আসে, যতক্ষণ আসবে না ততবার আপনি ব্যাক বাটনে ক্লিক করে ততবার ক্লিক করবেন, দেখবেন চলে আসবে। তো এটা হচ্ছে প্রথমত সমস্যা অনেকের হচ্ছে, সেটা আপনারা এভাবে সমাধান করতে পারেন। এখানে ক্লিক করলে পেজটি এরকম যদি আসে, আপনি আবার ব্যাক বাটনে ক্লিক করবেন, আবার এরকম আসলে ব্যাক বাটনে আমি আবার ক্লিক করছি, তারপর দেখুন চলে আসছে। তা আসার পর এখন এখানে আপনি দেখুন লিস্ট রয়েছে, আপনি ওয়ান টু লিস্ট রয়েছে, এখান থেকে আপনি ফলাফল দেখার জন্য কি করবেন, বা এখানে আমি ক্লিক করছি, ক্লিক করার পরও এরকম আসছে। তো আমি আবারও ব্যাক বাটনে ক্লিক করে আবারও ব্যাক বাটনে ক্লিক করে এখানে ক্লিক করলাম, দেখুন চলে আসছে। এখন চলে আসার পর আমি এখানে এখানে সাথে সাথে নিয়ে নিয়েছে। আমি তারপর আবার ব্যাক বাটনে ক্লিক করছি, মানে আমি স্ক্যানার করে দেখবো আর কি। আমাকে যখন আমি আবেদন করেছিলাম, এখানে আবেদন করার সময় আমার কাছে আমি একটা ফর্ম ডাউনলোড করেছিলাম, তো এখানে স্ক্যানার রয়েছে, তো স্ক্যানারটা আমি স্ক্যানার দিয়ে এখানে ফলাফল দেখতে চাচ্ছি। তো আমি এখানে আবার ক্লিক করছি, আবারও চলে আসছে। তো আমার স্ক্যানার হয়ে গেছে, স্ক্যানার হয়ে সাথে সাথে ইউজার আইডিটি চলে আসছে। ইউজার আইডিটা আসার পর এখানে সাবমিট এখানে যদি ক্লিক করি এরকম আসতেছে, ওকেতে ক্লিক করলে এখানে ওয়ার্কিং, এই বিষয়টা এখানে হয়তো আপনারা লেখা দেখতে পাচ্ছেন। তো এটার কারণ হচ্ছে আপনার, এটার কারণও সেম, দেখা যাচ্ছে ওয়েবসাইটটিতে অনেকেই প্রবেশ করতেছে, সেজন্য হয়তো এরকম সমস্যা দেখা যাচ্ছে। অনেকের হয়তো সাথে সাথে ফলাফল চলে আসতেছে, অনেকের হয়তো আসতেছে না, এরকম সমস্যা দিচ্ছে। এখানে না আসলেও বলে দেবে, আসলেও বলে দেবে। তো এখানে কিছু না বলার কারণ হচ্ছে এখানে অনেকেই এই ওয়েবসাইটটিতে একসাথে প্রবেশ করার কারণে এখানে দেখা যাচ্ছে ফলাফলগুলো হয়তো সঠিকভাবে আমরা অনেকে দেখতে পাচ্ছি না। তো যারা এরকম সমস্যা রয়েছেন আপনারা হয়তো একটু আজকে অপেক্ষা করবেন, কালকের দিকে দেখুন, আশা করি ঠিক হয়ে যাবে। যখন দেখা যাচ্ছে এই ওয়েবসাইটটার উপর প্রেশার কমে যাবে, অনেকে প্রবেশ করা বন্ধ করে দেবে বা অল্প সীমিত লোক যখন এই ওয়েবসাইটে প্রবেশ করবে তখন আপনি হয়তো এখানে প্রবেশ করতে পারবেন। তো এটা হচ্ছে সমস্যা, আর কিছু সমস্যা নেই। কারণ এখানে আমিও দেখা যাচ্ছে এই এরকম দিয়ে আমিও রেজাল্ট দেখতে পারছি না সমস্যার কারণে। তো এটাই ছিল এখানের সমস্যা।